নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে আপনাদেরকে আর একদিন পরেই কিন্তু টাকা দেওয়া হবে, অর্থাৎ 5ই অক্টোবর টাকা দেওয়া হবে। এবার ওই দিনে কিন্তু অনেক কৃষক টাকা পাবেন না। তো কারা টাকা পাবে, কারা টাকা পাবেন না, আপনি টাকা পাবেন কি পাবেন না, সেটা কিন্তু অনলাইনে খুব সহজে চেক করে নিতে পারবেন এবং বুঝে নিতে পারবেন। তো সমস্ত কিছু কীভাবে চেক করবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বর্তমানে pm Kisan প্রকল্পে যদি ওই অফিসিয়াল ওয়েবসাইটে আসেন, আসার পর যদি আপনারা এই নো your স্ট্যাটাসে ক্লিক করে আপনারা স্ট্যাটাস দেখেন, তাহলে কি হচ্ছে, একটু সমস্যা হচ্ছে, মানে স্ট্যাটাসটা সঠিক দেখা যাচ্ছে না। কীরকম সমস্যা হচ্ছে একটু দেখাচ্ছি। কাল আমরা কিন্তু এটা নিয়ে ভিডিও করেছিলাম। দেখুন, আমরা যখন ওই ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করছি, এরকম রিজন অফ ইনএলিজিবল এরকম একটা অপশান এসেছিলো। তারপর লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে সব কিন্তু ফাঁকা রয়েছে। এখানে পেমেন্ট স্ট্যাটাস, ব্যাঙ্ক নেম এগুলো কিন্তু সব ফাঁকা হয়েছে। নইলে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট প্রসেস ছিল, এফটিওর জায়গাতে ইয়েস ছিল, কিন্তু বর্তমানে কিন্তু এগুলো ফাঁকা হয়ে রয়েছে। তাই কিন্তু আমরা এইভাবে স্ট্যাটাস চেক করে বিষয়টা কিন্তু বুঝতে পারবো না আদতে আপনারা 5 তারিখে টাকা পাবেন কি পাবেন না। তাহলে আপনাদের জন্য বিকল্প একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, এসে সার্চ করবেন PFMS, PFMS এই কথাটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন PFMS এই কথাটা লিখে যখনই গুগলে সার্চ করবেন, প্রথমেই pfms.nic.in website আর PFMS লেখা চলে এসেছে। এই PFMS লেখাতে আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে অফিসিয়াল ওয়েবসাইট এরকম খুলে যাবে। এবার এখানে দেখুন 3 লাইন রয়েছে, 3 লাইনে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন অপশন রয়েছে যে পেমেন্ট স্ট্যাটাস বলে অপশান, এই পেমেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন তার ভেতরে DBT status tracker বলে একটা অপশন রয়েছে, এই DBT status tracker এই অপশানে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে দেখুন
ক্যাটাগরিতে ক্লিক করে PM কিষাণ সিলেক্ট করবেন।
তারপর DBT status, এখানে দেখুন বেনিফিশিয়ারি ভ্যালিডেশন আর পেমেন্ট রয়েছে। তো আপনারা এই পেমেন্ট যে অপশানটা এখানেই আপনারা ক্লিক করে রাখবেন, বাই ডিফল্ট এখানেই ক্লিক থাকবে। তারপর এন্টার অ্যাপ্লিকেশন আইডি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা বসাতে হবে, মানে ওই WB দিয়ে যে নাম্বারটা ছিল ও পশ্চিমবঙ্গের কৃষকদের ক্ষেত্রে, সেই WB দিয়ে নাম্বারটা এখানে বসাতে হবে। তারপর এখানে একটা কোড দেখাবে আপনাকে, যেরকম কোড দেখাবে সবার ক্ষেত্রে আলাদা আলাদা কোড দেখাবে, তো আপনাকে যেরকম কোড দেখাবে সেটা এই যে ওয়ার্ড ভেরিফিকেশন এর ঘরে বসাবেন, দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার স্ট্যাটাস অন্যরকমভাবে আপনাদেরকে দেখাবে। দেখুন আমরা সার্চ করে নিয়েছি। সার্চ করার সাথে সাথে এখানে তার তথ্য দেখাচ্ছে, এখানে তার application ID, beneficiary ID, beneficiary code, agent code দেখাচ্ছে, আর স্কিম কোড দেখাচ্ছে, আর এই যে পারপাস নেম, এখানে ইনকাম সাপোর্ট ইনস্টলমেন্ট 1 লেখা রয়েছে, এখানে পুরোটা কিন্তু ওঠেনি, ঠিক আছে। উনি কিন্তু এবারে 11 নম্বর কিস্তির টাকা পাবে, কিন্তু এখানে 1 লেখা রয়েছে, মানে পুরোটা এখানে উঠেনি। তাই এই ইনকাম সাপোর্ট ইনস্টলমেন্টের ঘরে যেটা লেখা থাকবে এটা দেখে আপনারা ঘাবড়াবেন না, কারণ এখানে পুরোটা উঠছে না বা এইখানে তথ্যটা সঠিক দেখাচ্ছে না, মানে শুধু 1 দেখাচ্ছে, কিন্তু উনি এবার 11তম কিস্তি পাবে। তো বিষয়টা বোঝাতে পেরেছি। তারপর আধার নাম্বারের লাস্ট 4টা সংখ্যা, অ্যাকাউন্ট নাম্বার ব্ল্যাঙ্ক রয়েছে।
ব্যাংকের নাম, IFSC code এগুলো ফাঁকা রয়েছে। আর অ্যামাউন্টটা ওখানে দেখুন 2000 টাকা লেখা রয়েছে। আর রিকোয়েস্ট ডেট দেখুন এখানে কবে রিকোয়েস্ট করা হয়েছিল যে এই কৃষকটা ব্যাংকে টাকা পাঠানো হবে ভেরিফিকেশনের জন্য। রিকোয়েস্টটা কিন্তু রিসেন্ট যে আগের মাসটা গেল সেপ্টেম্বর মাসের 24 তারিখে কিন্তু করা হয়েছিল। তারপরে দেখুন ভ্যালিডেশন স্ট্যাটাসে ভ্যালিডেটেড হয়েছে, মানে এই কৃষকটা টাকা পাবে, ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সব কিছু ঠিকঠাক রয়েছে। তো সেটা ভেরিফিকেশন করা হয়েছে 25শে সেপ্টেম্বর এবং অ্যাপ্রুভেল দেওয়া হয়েছে, এখানে ভ্যালিডেটেড হয়ে গেছে। আর ফান্ড স্ট্যাটাসে দেখুন অ্যাপ্রুভড বাই এজেন্সি 25শে সেপ্টেম্বর অ্যাপ্রুভড বাই এজেন্সি চলে এসেছে, ঠিক আছে। আর ফাইল স্ট্যাটাসে দেখুন ব্যাঙ্ক রিসিভ 25শে সেপ্টেম্বর 2024। আর ক্রেডিট স্ট্যাটাস এখনও ব্যাংকে টাকাটা ক্রেডিট হয়নি, ব্যাংক কিন্তু টাকাটা পেয়ে গিয়েছে, এখনও কিন্তু উপভোক্তা মানে কৃষক তার ব্যাংকে টাকা পায়নি। তার মানে আপনারা স্ট্যাটাসটা চেক করার সময় কি কি দেখবেন, এখানে ভ্যালিডেটেড আছে কিনা, আর এই ফান্ড স্ট্যাটাসে অ্যাপ্রুভড বাই এজেন্সি আছে কিনা, আর ফাইল স্ট্যাটাসে ব্যাংক রিসিভ রয়েছে কিনা। এই তিনটা জিনিস যদি আপনারা দেখেন যে রয়েছে এবং সেপ্টেম্বর মাসেই কিন্তু যদি হয়েছে দেখতে পান, তাহলে আপনি বুঝে যাবেন এবার যে কিস্তির টাকাটা দিবে আপনাকে সেটা কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, যদি আপনার ব্যাংকে সমস্ত কিছু ঠিকঠাক থেকে থাকে পেয়ে যাবেন, কারণ এখানে ব্যাংক রিসিভ হয়ে গেছে মানে আপনি কিন্তু পেয়ে যাবেন। বুঝতে পেরেছি। তবে অনেকের কিন্তু একটা সমস্যা এসেছে, সেই সমস্যাটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি আরেকটা স্ট্যাটাস দেখাচ্ছি এখানে। তো এই উপভোক্তা স্ট্যাটাস একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে দেখুন অ্যাপ্লিকেশন ওনার নাম্বার, নাম টাম সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে এখানে। দিয়ে দেখুন একইভাবে রিকোয়েস্ট ডেট সেপ্টেম্বরের 24, কিন্তু ভ্যালিডেশন স্ট্যাটাসে দেখুন ভ্যালিডেটেড, আগেরটা ছিল ভ্যালিডেটেড, এখানে কিন্তু এসেছে এনআর কিন্তু এসেছে রিজেক্টেড, মানে ইনি কিন্তু এবারের যে টাকাটা দেবে সেটা কিন্তু পাবে না। রিজেক্টেড কবে হয়েছে? 27শে সেপ্টেম্বর কিন্তু রিজেক্ট হয়ে গিয়েছে। আর এখানে দেখুন অ্যাপ্রুভডও হয়নি এই যে ফান্ড স্ট্যাটাসের ঘরে, আর ফাইল স্ট্যাটাসে এখানে NA not applicable, R credit স্ট্যাটাসেও not applicable রয়েছে। তার মানে এই উপভোক্তাটা কিন্তু এবারে টাকা পাবে না। ওনার কি সমস্যা রয়েছে এখানে সেই সমস্যাটা বিস্তারিত দেওয়া রয়েছে। তো অনেকের ক্ষেত্রে এরকম সমস্যাগুলো কিন্তু আসছে, তাই সকলে একবার স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনারা এবারের কিস্তির টাকাটা পাবেন কি পাবেন না। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।